পিছনে পিছনে আসো ভাইয়া, পিছনে চলে আসো,
দেখি পিছনে পিছনে পিছনে।
পিছনে আসো, পিছনে আসো, পিছনে আসো, সবাই পিছনে আসো।
আসসালামু আলাইকুম, মাগুরা ভিউয়ের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এই মুহূর্তে চলে আসছি মাগুরার চিফ জুডিশিয়াল আদালত প্রাঙ্গণে। আজকে সেই আলোচিত আসিয়া হত্যা মামলার আসামি হিট্টু শেখ এবং তার স্ত্রী এবং তার দুই পুত্রকে আদালতে নিয়ে আসা হচ্ছে, সেটারই চিত্র আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। আজকে আবারও উনত্রিশ তারিখ সাক্ষ্য গ্রহণ হবে, সেই কারণেই আদালতে নিয়ে আসা হচ্ছে চার আসামিকে, সেইটারই চিত্র আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কাভার ভ্যান থেকে আসামিদের নামানো হচ্ছে। এখানে প্রচুর মানুষ জটলা পাকিয়েছে, প্রচুর সাংবাদিকরা এসেছে ভিডিও ফুটেজ নেওয়ার জন্য, ছবি নেওয়ার জন্য, কারণ এটা একটা আলোচিত ঘটনা, সারা বাংলাদেশে আলোড়ন সৃষ্টি করেছে, সারা বিশ্বে চাঞ্চল্যকর সৃষ্টি করেছে, যার জন্য এই কেসের কোথায় কখন কি হচ্ছে, কবে কোন সাক্ষী গ্রহণ করা হচ্ছে, কবে কি হবে, এটা জানার অপেক্ষায় সারা বিশ্ব, সারা বাংলাদেশ, সারা মাগুরাবাসী। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি চিফ জুডিশিয়াল আদালত প্রাঙ্গণের সামনে। হিট্টু শেখ এবং তার পরিবারের সদস্যদেরকে কাভার ভ্যান থেকে নামানো হবে।
ভাই আমার বেটারও বাড়ি ছিল, মনি ছিল, আমরা তখন আমরা কাজে কামে ভাই বুঝছেন, আপনারা এই জিনিসটা আমরা কেউ জড়িত না বুঝছেন, মনি সুস্থ ছিল, আমরা তখন বাসায় কাজে যাই, কাজে যাই যখন তখন সবাই সুস্থ ছিল। স্যার আপনারা আমার বিটাবো ধরেন, বিটাবো ধরলে আপনারা সব কিছু খাওয়া যাবেন। আমরা সুস্থ থেকে কাজ যাই, সবাই সুস্থ থেকে কাজ যায়। মনি ছিল, ওই মেয়েটা ছিল বাসায়।
প্রিয় মাগুরাবাসী, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম হিট্টু শেখ এবং তার পরিবারের সদস্যদেরকে আদালতের যে কারাঘরটি রয়েছে সেখানে তাদেরকে নিয়ে রাখা হবে। এরপরে নারী ও শিশু ট্রাইব্যুনাল আদালতে নিয়ে যাওয়া হবে। তবে আপনারা যেটা শুনলেন এবং জানলেন, হিট্টু শেখ এবং তার পরিবারের সদস্যরা নিজেদের পক্ষে ছাপাই গাওয়ার চেষ্টা করছে এবং নিজেদেরকে নির্দোষ প্রমাণ করছে, আসিয়ার বোনকে দোষী সাব্যস্ত করার চেষ্টা করছে এবং সাংবাদিকদেরকে এই কথাটা বলার চেষ্টা করছে এবং সাংবাদিকদেরকে এই কথাটি বলে উস্কে দেওয়ার চেষ্টা করছে। আসলে ভেতরের বিষয়টা কি আছে সেটা আমরা আরও একটু সময় গেলেই বুঝতে পারবো, জানতে পারবো। আপনাদেরকে টোটাল আদালত প্রাঙ্গণের চিত্রটা দেখানোর চেষ্টা করছি। তবে সারা বাংলাদেশের মানুষ, সারা মাগুরার মানুষ চায় আসিয়া হত্যার যে ন্যক্কারজনক ঘটনাটি ঘটেছে এটার যেন দ্রুত তদন্ত হয় এবং দ্রুত বিচার কার্য হয় এবং যারা এই ঘটনাটি ঘটেছে এবং এর পেছনে যারা রয়েছে তাদের যেন কঠিন থেকে কঠিনতর সাজা হয়, সেটারই অপেক্ষায় রয়েছে সারা বাংলাদেশ এবং সারা বাংলাদেশের মানুষ এবং পুরা মাগুরার মানুষ।
প্রিয় মাগুরাবাসী, আমরা এই মুহূর্তে আদালত প্রাঙ্গণে আদালত চত্বরটি দেখানোর চেষ্টা করছি। যে কাভার ভ্যানে করে হিট্টু শেখ এবং তার পরিবারের সদস্যদেরকে আদালতে নিয়ে আসা হয়েছে সেই জায়গাটি দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক সাংবাদিক, অনেক মানুষ এখানে এসেছে, অনেক মানুষ এখানে উপস্থিত হয়েছে, অনেক উৎসুক জনতা এখানে এসেছে, কারণ এটা একটা চাঞ্চল্যকর ঘটনা যেটা সারা বাংলাদেশ এবং সারা মাগুরা সাড়া ফেলে দিয়েছে, যার কারণে যে দিনই হিটু শেখকে আদালতে আনা হচ্ছে প্রচুর মানুষ এখানে আসছে, দেখতে আসছে, বুঝতে আসছে কি ঘটতেছে। এটা উৎসাহের জায়গা থেকে মানুষ আসছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মাগুরার যে চিফ জুডিশিয়াল আদালত প্রাঙ্গণটি রয়েছে সেটার পুরা চিত্রটি এখন কেমন সেটা দেখানোর চেষ্টা করছি। রোদ্রে উজ্জ্বল হয়ে আছে, কিন্তু আসিয়ার মৃত্যুর পরে এই ঘটনা আমাদের অনেকেরই হৃদয়কে নাড়া দিয়েছে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।
কারণ আমার বিড়াবর আপনারা ভালো করে তদন্ত করে দেখেন যে স্যার ওই এই কাজটা ওই করেছে। আমরা স্যার বাড়ি ছিলাম না, কেউ বাড়ি ছিলাম না। বেলা এগারোটার দিকে স্যার ঘটনা হয়েছে। মিডিয়ার ভাই, সাংবাদিক ভাই, আপনারা ভালো করে তদন্ত করে দেখেন।
আপনারা কি বলতেছেন অপরাধী?
আমার বিড়াবর ধরেন আপনারা সাংবাদিক ভাইরা।
ধরেন স্যার সব বের হয়ে যাবে।